আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজ নতুনদের জন্য একটি নতুন পোশাক নতুনভাবে নিয়ে এসেছি। অবশ্যই আজকের ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। আমরা দুইটি কালার কাপড় নিয়েছি। এখান থেকে আমরা প্রিন্টের কাপড়টি নিয়েছি মাত্র 1 গজ 12 গিরা পরিমাণ। এখান থেকে আমরা 20 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিচ্ছি এবং 20 ইঞ্চিতে 2 হাত বহরের একটি পরল কাটিং করে নিলাম। এবারে আমরা দ্বিতীয় আরেকটি পরল কাটিং করে নিলাম 20 ইঞ্চিতে। দুটি পার্ট রেখে এবার আমরা এক কালারের কাপড় নিয়েছি। এখানে 8 গিরা কাপড় আছে। এখান থেকে আমরা তিনটি ভাগে ভাঁজ করে 6 ইঞ্চি করে 6 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিলাম এবং একটি পার্ট কাটিং করে নিলাম। এটাকে ভাঁজ দিয়ে আরও একটি পার্ট কাটিং করে নিলাম। এবার এটাকে বসিয়ে দিয়ে মোট তিনটি ভাঁজ আমরা এখান থেকে নিয়ে নিলাম চালুকের জন্য। এবার এই কাপড়গুলোকে আমরা সুন্দর করে জোড়া দিয়ে নেব। আপনিও 2 হাত বহরের অথবা 2.5 হাত বহরের এই কাপড়গুলোকে সুন্দর করে জোড়া দিয়ে নেবেন। এবার এই কাপড়গুলোকে আমরা একটি পাশ চিকন করে সেলাই দিয়ে নিচ্ছি। অবশ্যই আপনিও একটি পাশ চিকন করে ওড়নার মতো করে সেলাই দিয়ে নেবেন। আমরা সুন্দর করে একটি পাশ সেলাই দিয়ে নিচ্ছি। আশা করি এই ভিডিওটি আপনি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন ও বেল আইকনটি বাজিয়ে দিবেন। এবং যদি আপনি এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটাকে ফলো দিয়ে একটি শেয়ারের মাধ্যমে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আমরা দ্বিতীয় মাথায় চিকন চিকন কুচিগুলো দিয়ে নিচ্ছি। অবশ্যই আপনিও এই জায়গাতে মিডিয়াম আকারে কুচিগুলো দিয়ে নেবেন। আমরা একদম ঘন চিকন কুচি দিচ্ছি না, আবার একদম পাতলা তাও দিচ্ছি না। তিনটি ঘেরের মধ্যে যাতে করে আমাদের এই কুচি এবং দুটি পার্টের সঙ্গে অ্যাডজাস্ট হয়ে যায় সে মোতাবেক আমরা কুচি দিয়ে নিচ্ছি। এবারে সুন্দর করে প্রিন্টের এই কাপড়টার সঙ্গে আমরা এই কুচিগুলোকে বসিয়ে দিচ্ছি। আপনিও আপনার বেবি অথবা কাস্টমারের জন্য এই পোশাকগুলো সুন্দরভাবে এখানে অ্যাডজাস্ট করে নেবেন। আমরা দুইটি পার্টের সঙ্গেই সুন্দরভাবে বসিয়ে দিলাম। এবার আমরা একটি টপ সিন দিয়ে নিচ্ছি। অবশ্যই আপনিও এই কুচিগুলোকে সুন্দরভাবে এই প্রিন্টের কাপড়ের সাথে বসিয়ে রাখার জন্য একটি টপসিন দিয়ে নেবেন একদম মাথা দিয়ে। আমরা সুন্দরভাবে টপসিনটি দিয়ে নিচ্ছি। এবারে আমরা এই মাথায় চিকন চিকন কুচিগুলো দিয়ে নেব। এই কুচিগুলো এই মোতাবেক দেব যাতে করে কোমরের মাপ অনুযায়ী এখানে ঠিকঠাক হতে পারে, এই অনুযায়ী এই কুচিগুলো আমরা দিয়ে নেব। অবশ্যই আপনিও একটি তার কাটা অথবা নিডল দিয়ে এই কুচিগুলো দিয়ে নেবেন। আমরা একটি পার্ট কুচি দেওয়া শেষ করে এবার দ্বিতীয় পার্টটিও সুন্দরভাবে এই চিকন চিকন কুচিগুলো দিয়ে নেব। অবশ্যই আপনিও এই জায়গাতে এই কুচিগুলো সুন্দর করে দিয়ে নেবেন যাতে করে আপনার বেবি ও কাস্টমারকে সুন্দর এই পোশাক দিতে লাগে। এবারে আমরা এক কালার কাপড় নেব 2 হাত বহরের, মাত্র 10 ইঞ্চি কাপড়। এই কাপড়টার 4 ভাঁজ দিয়ে একটি সাইডে বাইরের সাইডটি আমরা একটু দাগ দিয়ে নিলাম। এখান থেকে 9.5 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিচ্ছি এবং এখান থেকে কান্দির জন্যে 4.5 ইঞ্চিতে একটি দাগ দিচ্ছি, আর মহলের জন্য 4.5 ইঞ্চি নিচ পর্যন্ত একটি দাগ দিয়ে নিচ্ছি। এবারে বডির জন্য 7 ইঞ্চি এবং কোমরের জন্য 6.5 ইঞ্চিতে দাগ দিয়ে নিচ্ছি। এখানে 1 ইঞ্চি দূরে একটি দাগ দিচ্ছি এই রাউন্ডটি করার জন্যে।
এখানে গলার জন্য আমরা 2 ইঞ্চি দূরে এবং এখান থেকে 4 ইঞ্চি দূরে এই দাগগুলো দিয়ে নিচ্ছি। সুন্দর করে দাগগুলোকে আমরা টেনে নেব। আপনিও এই জায়গাতে সুন্দর করে আমরা এখানে সামনের গলা ভি দাগ দিয়ে নিচ্ছি এবং 2 ইঞ্চি দূরে আমরা গোল গলা পিছন গলার জন্য দাগ দিয়ে নিচ্ছি। এবারে এই হাফ বডিটি আমরা কাটিং করে নিচ্ছি। অবশ্যই আপনি এখানে চাইলে আপনার কাছে থাকা শুধু প্রিন্টের কাপড় দিয়ে এই হাফ বডিও তৈরি করে নিতে পারেন। আমরা এখানে ম্যাচিং কালার যুক্ত করেছি, আপনি চাইলে এখানে ম্যাচিং কালারটাও নিতে পারেন। আমরা সামনে পাটের গলাটি কাটিং করে নিচ্ছি। এবারে এই কাটিং করা যে কাপড় ছিল এই কাপড়টা দিয়ে কিন্তু আমরা গলার পট্টি কাটিং করে নিচ্ছি। অবশ্যই আপনিও যদি এ মোতাবেক কাটিং করেন তাহলে কিন্তু আপনি এই পট্টি আপনার এক্সট্রা কোনো কাপড় থেকে নিতে হবে না। আমরা সেমভাবে পিছনের গলার কাপড়টিও কাটিং করে নিচ্ছি। এখান থেকে এই পট্টির কাপড়গুলোকে আমরা সুন্দরভাবে সেটে সুন্দরভাবে আমাদের সাইজ করে নিচ্ছি। এবারে আমরা সামনের পার্টটা রেখে দিয়ে পিছনের পার্ট যে বাড়তি রেখেছিলাম এই বাড়তিটুকুন ভেঙে দিচ্ছি। আমরা এখানে চেন যুক্ত করব। অবশ্যই আমার চেনটা কালার মিল হয়নি, তারপরেও আমি কিন্তু এখানে চেনটি সুন্দরভাবে লাগিয়ে নেব। এই চেনটি কিন্তু দেখা যাবে না। দেখুন আমরা চেনের অর্ধেকটা ঢেকে এখান দিয়ে চেনের সাইড দিয়ে একটি সেলাই দিয়ে নিচ্ছি। এবারে দ্বিতীয় পার্টটা আমরা বাকি অংশটি ঢেকে আরও একটি সেলাই দিয়ে নিচ্ছি। অবশ্যই আপনি এই জায়গাতে সুন্দরভাবে ব্যাক স্টিচ দেওয়ার মাধ্যমে এই চেনটাকে অ্যাডজাস্ট করে নেবেন। এবার আমরা চেনটা কিছুটা সরিয়ে দিয়ে এখানে কাটিং করে নিচ্ছি এবং এই পট্টিগুলোকে একটি সাইডে সেলাই দিয়ে নিচ্ছি। অবশ্যই আপনি চাইলে এই পট্টি লাগানোর পরে ওই সাইডে সেলাই দিতে পারেন, কোনো সমস্যা নেই। এখানে আমাদের কাঁচা রাখা যাবে না, সেজন্যে অবশ্যই আমরা সুন্দর করে একটি সেলাই দিয়ে এখানে গলার সঙ্গে বসিয়ে দেব। আমার চাওয়া আপনারা যেন সুন্দর করে এই কাজটি শিখতে পারেন, তাই সেজন্য বলবো আপনারা এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। যদিও কাজটি একদম সিম্পল, তারপরেও প্রিন্ট কাপড়ের উপরে আপনারা যারা কাজ শিখছেন আপনারা কোনো জায়গাতে না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন। কেন? আপনি যদি সম্পূর্ণ ভিডিও দেখেন তাহলে কিন্তু আপনি এই কাজটি শিখতে পারবেন। আর আমার চেষ্টা আমার আপনাদের জন্য ভিডিও তৈরি করা, আপনারা যেন ঘরে বসে আপনাদের বেবিদের অথবা কাস্টমারের কাজগুলো সুন্দরভাবে করতে পারেন। তাই কোথাও কোনো না টেনে সম্পূর্ণ ভিডিও কন্টিনিউ করবেন। আর যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন ও বেল আইকনটি বাজিয়ে দিবেন। আমরা সুন্দরভাবে চেনটিকে দেখে নিলাম। এবারে সামনের পাটের পট্টিটাকে আমরা সুন্দর করে সেলাই দিয়ে নিচ্ছি। আপনিও সেমভাবে এই পট্টিটাকে একটি সাইড একটি মাথায় সেলাই দিয়ে নিয়ে তারপরে এই বডির সঙ্গে বসিয়ে দিয়ে এখানে আমরা সেলাই করে নিব। আমরা সুন্দর করে 2 সুতা দূর দিয়ে এই সেলাইটি করে নিব এবং এখান দিয়ে চিকন চিকন করে কাটিং করে দেব যাতে করে এই রাউন্ডটি সুন্দরভাবে উল্টে। তারপরেও আমরা এখানে একটি টপসিন চাপ সেলাই দিয়ে দিচ্ছি। এবারে আমরা একটি ফলস সেলাই দিয়ে এখানে জাস্ট বডিটার সঙ্গে একটু বসিয়ে দিচ্ছি, কারণ এই সেলাইটি কিন্তু আমরা খুলে ফেলবো। এবারে আমরা স্কেল দিয়ে এখানে দাগ দিয়ে নিচ্ছি এবং কাপড়টাকে ভাঁজ দিয়ে নিচ্ছি। এখানে আমরা একটা ডিজাইন যুক্ত করব প্রিন্টের কাপড় দিয়ে। এবারে প্রিন্টের কাপড় থেকে আমরা এখান থেকে 3.5 ইঞ্চি একটি পোরল নিয়ে নিচ্ছি। আপনি এখান থেকে 3.5 ইঞ্চি একটি এবং পরে আরেকটি, দুইটি পার্ট আমরা নিয়ে নিচ্ছি।
এবারে এই পার্টগুলোকে আমরা উল্টা পাশ থেকে ভেঙে চিকন করে একটি মাথায় একটি সেলাই দিয়ে নিচ্ছি। অবশ্যই আপনিও এই জায়গাতে চিকন করে এই সেলাইটি দিয়ে নেবেন এবং আমি যেভাবে তৈরি করছি এভাবে আপনিও আপনার বেবি অথবা কাস্টমারের জন্য একটি পোশাক তৈরি করে দেখুন। আশা করি যদিও কাজটি সিম্পল হয়, তবুও এই কাজটি আপনি আপনার কাস্টমারকে দিলে আপনার কাজের সুনাম থাকবে। আমরা দ্বিতীয় মাথাতে এই কাপড়টি একটু করে ভেঙে ভাঁজ দিয়ে নিলাম। এবারে এই মাথায় চিকন চিকন কুচিগুলো দিয়ে নেব। অবশ্যই আমরা কাপড় ভেঙে নেব এবং এই কুচিগুলোকে দিয়ে নেব যাতে করে এই কুচি সুন্দরভাবে, দেখুন অনেক সুন্দর কুচি আমরা তৈরি করেছি, এই বডির সঙ্গে আমরা অ্যাডজাস্ট করে দেব। এখানে কান্দিতে সঠিকভাবে রেখে সমান রেখে আমরা কিন্তু অ্যাকুরেটভাবে সুন্দর করে এই কুচিটাকে এখানে আটকিয়ে দেব। আপনিও সেমভাবে এই কুচিগুলো যদি এই এক কালার ম্যাচিং কাপড়ের উপরে যদি আটকিয়ে দেন তাহলে কিন্তু আপনার কাস্টমার আপনার সুন্দর কাজ দেখে খুশি হতে বাধ্য এবং আপনার কাজ নিয়ে কিন্তু আর টেনশন করা লাগবে না। আপনি যদি আপনার বেবিকে ওই পোশাকটি তৈরি করে দেন, অবশ্যই এই পোশাকটি আপনার বেবি খুব আনন্দ সহকারে এই জামাটি পরিধান করবে। এবারে আমরা কান্দির সেলাই দিয়ে নিচ্ছি। অবশ্যই আপনি কান্দিতে এই জায়গায় সেলাই দিবেন, এই প্রিন্টের কাপড়টা যেন ভিতরে না আটকে। আমরা কিন্তু প্রিন্টের কাপড় সরিয়ে দিয়ে এই কান্দির সেলাই দিয়ে নিচ্ছি। অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে এই কান্দির সেলাইটা যেন প্রিন্টের কাপড়টা না আটকে যায়। প্রিন্টের কাপড়টা যদি আটকে যায় তাহলে কিন্তু আমরা হাতা লাগাইতে গিয়ে অনেক ঝামেলায় পড়ব। এবার আমরা সুন্দর করে গলার এই সেলাইটি ফিনিশিংভাবে দিয়ে নিব। আমার চাওয়া আপনারা একটি সিম্পল কাজ শিখুন, তবুও সেটা যেন কোয়ালিটি বজায় রেখে আপনারা এই কাজটি করতে পারেন। আমরা এখান থেকে 8 ইঞ্চি একটি কাপড় নিয়ে নিচ্ছি। আমরা এখানে 3 ইঞ্চি ডাউন দিচ্ছি একটি হাতা তৈরির জন্যে। এখানে 4 ইঞ্চিতে একটু মার্ক করে নিলাম। আপনিও সেমভাবে এখানে এই ঘটি হাতা তৈরি করতে পারেন। আপনি চাইলে এখানে কিছুটা ভিন্নতা আনতে পারেন। আমরা হাতার একটি মাথায় চিকন করে সেলাই দিয়ে নিচ্ছি। দ্বিতীয় হাতাটাও সেমভাবে উল্টা পাশ থেকে আমরা সেলাই দিয়ে নিচ্ছি। এবারে আমরা রাবার নিয়ে নেব। রাবার নিচ্ছি আমরা 6 ইঞ্চি করে। এখানে 6 ইঞ্চি রাবার মাথা থেকে 1.5 ইঞ্চি দূরে আমরা সুন্দর করে হালকা করে টেনে একটি মাথা দিয়ে সেলাই দিয়ে নিচ্ছি। আপনিও রাবারটা হালকা করে টেনে প্রথমে একটি মাথা দিয়ে পরে দ্বিতীয় মাথা দিয়ে সুন্দর করে এই সেলাইটি দিয়ে নেবেন। বন্ধু, আমি প্রত্যেক ভিডিওতে বলে থাকি আপনারা যে যেখানেই থাকুন ভালো থাকুন, সুস্থ থাকুন, থাকুন সুরুজ টেইলরিং টিপসের সঙ্গে। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমাদের চ্যানেল এবং পেজ আলহামদুলিল্লাহ অনেক দূরে এগিয়েছে এবং আগামীতে আপনাদের সঙ্গে নিয়ে আগাতে চাই আরও অনেক দূর। অবশ্যই আপনারা আমাদের সঙ্গে থাকবেন এবং সুন্দর সুন্দর মন্তব্যটি জানাবেন। আমি সুন্দর করে হাতাটি তৈরি করে ফেললাম। এবার এই হাতাগুলোকে সুন্দরভাবে এই হাফ বডির সঙ্গে যুক্ত করে দেব। আমরা প্রিন্টের কাপড় নিয়েছি মাত্র 1 গজ 12 গিরা পরিমাণ এবং এক কালার কাপড় নিয়েছি। প্রথমে নিয়েছি হাফ গজ ঝালকের জন্যে এবং 4 গিরা কাপড় নিয়েছি আমরা এই হাফ বডি তৈরি করার জন্যে।
অবশ্যই আমরা টোটাল কাপড় নিয়েছি 1 গজ 12 গিরা আর শুধু 12 গিরা এক কালারের কাপড়। টোটালি আমরা কাপড় নিয়েছি মাত্র 2 গজ 8 গিরা পরিমাণ কাপড়। এই পোশাকটি আমরা তৈরি করছি 4 থেকে 5 বছর একটি মেয়ে বেবির জন্যে। অবশ্যই আপনিও এই পোশাকটি সুন্দরভাবে, এই সুন্দর এই পোশাকটি তৈরি করতে পারেন আপনার বেবি অথবা কাস্টমারের বেবির জন্যে। আমি এই পোশাকটি তৈরি করছি 4 থেকে 5 বছর বেবির জন্যে। আপনি কত বছর বেবির জন্য এই পোশাকটি তৈরি করছেন একটি কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আপনি একটি কমেন্টের মাধ্যমে জানাতে পারেন কোন জেলা থেকে আপনি আমার এই ভিডিওটি দেখছেন। আপনাদের একটি লাইক, একটি কমেন্ট আর একটি শেয়ার আমাদের ভিডিও তৈরিতে আগ্রহী করে তোলে। অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না, একটি কমেন্ট এবং একটি শেয়ার করে দিবেন। আপনি এই পর্যন্ত এসেছেন, আমি ধরে নিয়েছি আপনি কাজটি শিখছেন। অবশ্যই আপনার জন্য শুভকামনা রইল। আমার জন্য আপনারা দোয়া করবেন। আপনাদের ভালোবাসা নিয়ে এগিয়ে যাচ্ছি, এগিয়ে যেতে চাই আরও অনেক দূর। আবারও দেখা হবে আপনাদের সঙ্গে, কথা হবে আপনাদের সঙ্গে নতুন কোনো টপিক নিয়ে, ভিডিও নিয়ে, শর্ট ভিডিও নিয়ে অথবা লাইভের মধ্যে আপনাদের সঙ্গে নতুন কোনো কিছু তৈরি করা নিয়ে অবশ্যই কথা হবে, দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সুন্দর সুন্দর ডিজাইনগুলো তৈরি করার মধ্য দিয়ে সবাই থাকুন, ভালো থাকুন। দেখা হবে আবারও। আল্লাহ হাফেজ।